আসসালামু আলাইকুম। আমরা দেশ এন্টারপ্রাইজ থেকে আজকে একটি gaming pc build করব। তো gaming পিসিটি হচ্ছে আপনার সিপিইউ হিসেবে আমরা ব্যবহার করছি রাইজেন ফাইভের এইটি সিক্স হান্ড্রেড জি দিয়ে, কোর থ্রেড সিক্স কোরের এবং টুয়েলভ থ্রেডের, এবং আমরা সিপিইউ কুলার হিসেবে ব্যবহার করছি একটি game deep cooler game x সিরিজের সিপিইউ কুলার। মাদারবোর্ড হিসেবে আমরা ইউজ করছি এমএসআই এর pro A sixty two zero M hyphen E মাদারবোর্ডটি, এটা আপনার এএমডির জন্যই। আমরা র্যাম হিসেবে ব্যবহার করছি পিএনওয়াই এর এক্সএলআর এইট বত্রিশ জিবি র্যাম, বত্রিশশো হার্টসের। আমরা থার্মাল পাওয়ার সাপ্লাই হিসেবে ব্যবহার করছি থার্মাল টেকের স্মার্ট সিরিজের স্মার্ট বিএক্স ওয়ান আর জিবি পাঁচশো পঞ্চাশ ওয়াটের। এটাতে আপনার কোনো আর জিবি রয়েছে, আর জিবি আর জিবি সংযুক্ত সহ একটা কুলিং পাওয়ার সাপ্লাই। এসএসডি হিসেবে আমরা ব্যবহার করছি টুইন মুসের পাঁচশো বারো জিবি এনভিএমই আলফা প্রো। তো চলুন আমরা আগে মাদারবোর্ডের পোর্টগুলো দেখে নিই। মাদারবোর্ডে রয়েছে আপনার একটি এইচডিএমআই পোর্ট রয়েছে, একটি ভিজিএ পোর্ট রয়েছে, এবং এদিকে দেখতে পাচ্ছেন অন্য আপনার ইউএসবিগুলো রয়েছে, আপনার পিএস টু পোর্ট রয়েছে, অন্য সাউন্ড কন্ট্রোলিং পোর্টগুলো রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার এখানে এই বোর্ডের মধ্যে আপনার দুইটা র্যাম স্লট থাকে, র্যাম স্লট রয়েছে। আনফর্চুনেটলি এটা চারটা র্যাম স্লট নেই, তো আমরা ইনস্টল করে নেব বাকি সিপিইউটা এখন। বাই the way এটা একটু সাবধানে লাগাবেন, এটা কারণ ইন্টেলের বোর্ডের মতো দেখতে এখন একটু এই জেনারেশনের এটা আর কি প্রসেসরটা, এটা ইন্টেলের মতো দেখে, তো আপনার একটু ইনসার্ট করতে আর কি ইজি হবে এএমডির নর্মাল তুলনা হিসাবে।
সবার খালি দাবি দেওয়া, এই দাবি এই দাবি এই দাবি, কত দাবি পূরণ করবে?
তো এখন আমরা এসএসডিটা ইনস্টল করে নেব।
এই দাবি কইছিল বাটা দোকানেও দেখছি এখন মিছিল করতেছে, বাটা বাটা, আমি কে তুমি কে, বাটা বাটা।
এখন আমরা র্যামটা ইনস্টল করব। কাস্টমার উনি সাধারণত এখানে অনেকে দুইটা র্যামই স্লটই ইউজ করে, দুইটা র্যামই লাগায়, বাট কাস্টমার বলছেন যে উনি একটা ইউজ করবেন। অ্যাসেম্বলিটা অনেক সময় নেবে, আপনাদের সময় যাতে ওয়েস্ট না হয় তাহলে সেটা একটু ছোটোখাটো জাস্ট পার্ট দেখিয়ে দিলাম, স্কিপ হচ্ছে।
কিবোর্ডে
তো এটা হচ্ছে আমাদের ফাইনাল প্রোডাক্ট। তো দেখতেই পারছেন এটা আপনার কতটা সুন্দর হয়েছে, দেখতেও সুন্দর, দেখতে একদম মিনিমালিস্টিক, আর জিবি একদম ফুল কমপ্লিটেড। যারা এরকম ধরনের pc বানাতে চান অথবা এরকম ধরনের কোনো pc আপনারা বিল্ড নতুনভাবে বিল্ড করতে চান, যাদের কোনো ধারণা নেই, তাহলে অথবা আপনাদের ধারণা আছে বা এরকম কোনো প্রয়োজনীয়তা রয়েছে, তো সেটা সেটার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন দেশ এন্টারপ্রাইজ ফেসবুক পেজে, অথবা আপনাদের অথবা ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ লিঙ্ক, ফেসবুক পেজ, অন্যান্য ইত্যাদি সব ইনফরমেশন দেওয়া থাকবে। ধন্যবাদ।